হয় আমার কাছে যান এখানে জীবিত অনেক জিনিসপত্র পাওয়া যায় তখন ওরা রাতারাতি ঠাকুর বানিয়ে ওই গ্যাসের আগুন দিয়ে ঠাকুর শুকিয়ে সবসময় ফিল করতে পারবে যে করছে প্রাণ প্রতিষ্ঠা করছে আর আমার ওটি হয়ে মানে আমার মেয়ে তখন হয়েছে এরকম আমার হাত পায়ে খুব ব্যথা লাগে আমাকে ফেলে দিও না তোমরা আমাকে জলে ফেলো না এরকম বল তো জগদ্ধাত্রী মায়ের অলৌকিক কাহিনী কল্যাণীর বুদ্ধ পার্ক সংলগ্ন ঘোষবাড়ির জগদ্ধাত্রী পুজো নিয়ে এলাকা জুড়ে এখন চাঞ্চল্য স্থানীয়দের দাবি এই পুজো সাধারণ নয় এক স্বপ্নাদেশ থেকেই এই পুজোর সূচনা হয়েছিল ঘোষ পরিবারের কর্তি মাঝে মধ্যেই রাতে স্বপ্ন দেখেন দেবী নিজে এসে আদেশ দিচ্ছেন তাকে পুজো শুরু করতে সেই নির্দেশ মতোই বহু বছর আগে শুরু হয় ঘোষবাড়ির জগদ্ধাত্রী পুজো পুজোয় এক বছর ঘটে এক অবাক করা ঘটনা পুজোর সময় ঘোষ পরিবারের ছোট মেয়ের জন্ম হয় দেবীর চক্ষুদান পর্বের সময় পৃথিবীর আলো দেখে সে পুজোর পর দিন ঠাকুর বিসর্জনের সময় সেই নবজাতক ঘুমের মধ্যেই বলতে থাকে আমাকে বিসর্জন দিও না আমার খুব কষ্ট হয় প্রথমে পরিবার এই ঘটনাটাকে কাকতালীয় ভাবলেও বছর ঘুরতেই আবার একই কথা শোনা যায় প্রতি বছর বিসর্জনের সময় ছোট মেয়েটি একই কথা বলতে থাকে আমাকে বিসর্জন দিও না পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন অবশেষে এক বছর বিসর্জনের পরেই সেই মেয়েটি হঠাৎ করেই মারা যায় এরপর থেকে ঘোষ পরিবার সিদ্ধান্ত নেয় আর দেবীর মূর্তির বিসর্জন দেওয়া হবে না সেই থেকেই আজও ঘোষবাড়ির জগদ্ধাত্রী মা স্থায়ীভাবে পূজিত হন বিসর্জনের রীতি বন্ধ হয়ে গেছে চিরতরে পুরোহিত পুজোর সময় তিনি স্পষ্ট অনুভব করেন দেবী যেন জীবন্ত উপস্থিত আছেন তার কথায় মায়ের সামনে দাঁড়ালে শরীরে এক অদ্ভুত শিওরণ জাগে মনে হয় মা যেন আমাদের চোখের সামনেই নিঃশ্বাস নিচ্ছেন স্থানীয়রাও বিশ্বাস করেন ঘোষবাড়ির জগদ্ধাত্রী মা শুধু মাটির প্রতিমা নন তিনি জীবন্ত দেবী যিনি আজও অলৌকিক শক্তিতে আশীর্বাদ দিয়ে চলেছেন সকলকে খুব জগৎ ঠাকুরের মানে দিনের বেলা কিছু কি আমি পাঁচ মিনিট যদি তাও আমি দেখতাম যে একটা ঠাকুরের মূর্তি বারবার করে চোখের মধ্যে ভেসে আসতো তখন আমি বুঝতাম না মানে আমি তখন করে জগৎ ঠাকুর সম্পর্কে অতটা জানতাম না বুঝতাম না তো আমি যে বাড়িতে থাকতাম শান্তিনগরে তো ওই ওইখানে ওখানে বড়মা মাকে বললাম যে বড়মা এরকম আমি সবসময় ঠাকুরের স্বপ্ন দেখি তখন বড়মাদের বাড়িতে আগে থেকে পুজোটা হতো ঠিক আছে তো তারপরে হঠাৎ করে শুনলাম যে আমি প্রেগনেন্ট ঠিক আছে আমার বড় মেয়ে হওয়ার পরে ছোট মেয়ের তখন প্রেগনেন্ট তো তারপরে হচ্ছে তোমার এবার বর্মা বললো যে তুমি কিরকম স্বপ্ন দেখো আমি বললাম যে এরকম একটা মূর্তি আমার চোখে ভাসে তখন যে ঠাকুর বানায় এখন সেই ঠাকুর ওনাকে ডেকে নিয়ে আসলো বললো যে তুমি বলো উনি তাহলে সেভাবে তোমার মূর্তিটা বানিয়ে দেবে তখন উনি আমি ওনাকে বললাম বলার পরে যা মূর্তি বানিয়েছে সেটা এখন যে আমার মায়া মূর্তি ওরকম আছে তো পুজো তারপরে পুজো শুরু হলো পুজো হওয়ার পরে মানে আমি পুজোতে সেদিন পুজো হবে তখন মানে সব রেডি সব কিছু ইয়ে আমি কিছুদিন আগেও মানে সেদিন সকালে আমি ডাক্তার দেখে আসলাম যে আমার আরও দু পনেরো দিন পরে মানে আমার ডেলিভারি হবে পুজোতে আনন্দ করব আমি আনন্দে রয়েছি হঠাৎ করে যখন মানে বাড়িতে ঠাকুর নিয়ে আসলো তখন আমি খুব হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম অসুস্থ হওয়ার পরে রাত দুটোর সময় মানে ওই বাড়ির দাদা বৌদি মানে পুজো ফেলে আমাকে নিয়ে হসপিটালে চলে গেল করে যখন বাড়িতে জগতী পুজোর প্রতিষ্ঠা হচ্ছে সকালবেলা ভোর পাশের সময় তখন আমারও ওটি হচ্ছে মানে ঠাকুরের ইয়ে করছে প্রাণ প্রতিষ্ঠা করছে আর আমার ওটি হয়ে মানে আমার মেয়ে তখন হয়েছে তো বাড়িতে ফোন করা হলো বৌদি ফোন করলো দাদা ফোন করলো এরকম মেয়ে হয়েছে তখন বড়মা ওখান থেকেই বর্মা ওখান থেকেই বললো যে মা জগদ্ধাত্রী এসেছে ঠিক আছে তো ওরকম করে প্রথমবার ওর ওরকম হলো তারপর যখন দ্বিতীয়বার পরের বছর যখন ওর এক বছর বয়স হয়ে যায় তখন আমরা পুজোতে সবাই খুব মজা করলাম আনন্দ করলাম ও ও খুব আনন্দ ছিল হঠাৎ করে পুজো টুজো হয়ে যখন বিসর্জন হয়ে গেল ওদের ঠাকুর বিসর্জন হয়ে যাওয়ার পরে ও অসুস্থ হয়ে পড়লো তখন অল্প কথা বলতে পারতো বুঝতে পারতাম না তো ওরকম হলো সেকেন্ড মানে তার পরের বছর যখন দ্বিতীয় বছর হলো তখনও সে তখনও মানে বলতো যে আমাকে জলে ফেলো না এরকম আমি আমার হাত পায়ে খুব ব্যথা লাগে আমাকে ফেলে দিও না তোমরা আমাকে জলে ফেলো না এরকম বলতো এবার ও বাচ্চা তো আর ওখানে ভাড়া থাকতাম ওরকম করে তো বলতে পারি না কাউকে যে এ করার জন্য তো দ্বিতীয়বারও যখন ওকে ঠাকুর বিসর্জন হওয়ার পর আমার মেয়ে খুব অসুস্থ হয়ে গেলো মানে অনেক কষ্ট করে ওকে ইয়ে করেছে তারপরে তৃতীয় বছর যখন আবার ওরকম হলো তো তৃতীয় বছরও মানে বর্মাকে বলে এক মাস ওরা ঠাকুরটা রেখে দিয়েছিল এক মাস আমার ভালো ছিল যে এক মাস পরে ঠাকুরটা বিসর্জন দিল হঠাৎ করে আমার মেয়ে অসুস্থ হলো মানে সেই অসুস্থ হলো মানে সুস্থ সকল মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে হাত পা পায়ে ব্যথা হঠাৎ করে ব্লাড ব্যাংক শুধু হবে দিয়ে ওকে মানে প্রচুর চার পাঁচ মাস আমরা খুব বম্বেতে এতে মানে কোথাও বাদ রাখিনি খুব ঘুরেছি ঘুরে বাঁচতে পারিনি তো কিন্তু ও মুখের মধ্যে একটাই ওর ছিল যে আমাকে জলে না আমার ব্যথা লাগে এলাকায় তো আমি যখন ওকে নিয়ে টাটা ঘুরলে ছিলাম তখন আমি বলেছিলাম যে আমি যদি কোনোদিন নিজের বাড়ি করতে পারি আমি পুজো করব আর কোনোদিনও জলে ফেলবো না আমি ঘরে রেখে দেবো তুই সুস্থ হয়ে যা তো এনে ওকে আমি মানে নিয়ে এসেছিলাম ওখান থেকে তিন মাস রাখার পর সুস্থ আর হয়নি তো তারপর থেকেই আমরা সবসময় ফিল করি যে আমার মেয়ে আছে ঘরে এরকম আছে তো যে বাড়িতে পুজোটা হতো ওই বাড়ির পুজোটা পরের বছর থেকেই বন্ধ হয়ে গেল ওরা তার পরের বছর আমরা শুনলাম যে পুজো করতে যে ঠাকুর বানায় তার গায়ে আগুন লেগে গেছে তারপর বড় মা যেটু সবাই অসুস্থ হয়ে পড়েছে মানে ডায়রিয়া মতন হয়ে গেছে পুজোটা হয় না আর এখন পুজো পুরোপুরি বন্ধ তো আমি তখন বললাম যে আমি তো ভাড়া থাকি এরকম লোকের বাড়িতে ভাড়া থেকে তো আর আমি এত বড় পুজো করতে পারবো না যদি আমি কোনোদিন বাড়ি করি তখন আমি বাড়িতে পুজো করে আমি আবার তোকে ঠিক করে নিয়ে আসবো তো আমি যখন সালে এখানে প্রথম ইয়ে ইয়ে করি বাড়ি করি তো তখন আমি ঠাকুর বানাতে গেছিলাম তো ভেবেছিলাম প্রথমেই মানে একদম প্রতিষ্ঠিত পাথরের মূর্তি করব যাতে আর না বেরোতে হয় তো আমি জঙ্গল গ্রামে এক জায়গায় অ্যাডভান্স করেছিলাম সাত হাজার টাকা তো দিয়ে আমি আর সময় পাইনি যেতে আমি পুজোর দুদিন আগে মানে দুদিন না তুমি আজকে পুজো তার আগের দিন রাত্রিবেলা তার আগে মানে তার একদিন আগে রাত্রিবেলা গেছি গিয়ে বলছি ভাই ঠাকুর হয়েছে বলছে আমি তো বানাইনি তখন তো আমার মাথায় হাত যে আমি কী করবো আমি পুজোর সবকিছু রেডি করে ফেলেছি এখন আমি পুজোটা কি করে তখন ওই পালের কাছে আবার গেছি যেই পাল প্রথম ঠাকুর বানিয়ে দিয়েছিল ওনার কাছে গেছি ওনার কাছে গিয়ে দেখছি বানিয়ে রেখেছে মানে ওনার অর্ডার দেওয়া ঠাকুর এবার মাত্র একটা রাত আছে তো আমি বললাম যে এরকম আহ আমাকে একটু দাদা ঠাকুর আমাকে দেখে চিনতে পেরেছে আমি বললাম যে অল্প অর্ডার মনে আছে বলছে হ্যাঁ তো বলছে ম্যাডাম তো এখন আর পুজো করে না আমি বললাম হ্যাঁ ম্যাডাম করে না আমি পুজোটা করবো আমাকে ঠাকুর বানিয়ে দিয়ে তো উনি বলছে একদিনের মধ্যে আমি ঠাকুর করে দিতে পারবো না তখন তো আমি ওনার মানে হাতে পায়ে ধরে কেঁদেই ফেললাম যে আমি পুজো যদি না করতে পারি তাহলে আমি আর কোনোদিনও পুজো করবো না যদি এবার যদি না করতে পারি তখন ওখানে একটা বয়স্ক লোক ছিল উনি বললো যে ঠিক আছে তুমি যাও তোমার ঠাকুর হয়ে যাবে তখন ওরা রাতারাতি ঠাকুর বানিয়ে ওই গ্যাসের আগুন দিয়ে ঠাকুর শুকিয়ে আমাকে পরের দিন চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে পরের দিন সকাল বললো আমি রাত বিকেলে দিতে পারবো না পুজোর দিন সকালবেলা এগারোটা সাড়ে এগারোটা বাজবে নাহলে আমি তাই করব তাই নিয়ে যাবে তারপরে আমি কুড়ি সালে প্রথম ওকে নিয়ে ওকে আসার এখন তার সময় করি মানে ও ঠাকুর কিন্তু হচ্ছে আমার মেয়ে কিন্তু আমি যখন কথা বলি ইয়ে করি এমনকি এমনও হয় আগে আমার মেয়ে যখন ছোট ছিল মানে বড় মেয়ে ছোট মেয়ে কিছু করলে বড় মেয়ে কিছু করে ছোট মেয়ে খুব ভকত ওকে তো এখন আমার বড় মেয়ে যদি আমার সাথে কোনো সময় একটু এদিক ওদিক হয় আমি যদি বলি যে বুনুকে কিন্তু বলে দেবো ও মানে ঘরে থাকলে কিছু না কিছু হবে ও ভয়ে দৌড়াদৌড়ি করবে মানে এখন মানে সব সময়। আমার বাড়িতে যে থাকে বা যারা ওর সামনাসামনি থাকে সবসময় ফ্রি করতে পারবে যে মানে তুমি যা বলবে ও তুমি উত্তর পেয়ে যাবে সাথে সাথে মানে মা পূজিত হয় মেয়ে হ্যাঁ আমি আমি হচ্ছে ওকে মা হিসেবে পুজো করি না আমার ছোট মেয়ে হিসেবে পুজো করি ঠিক আছে তো হচ্ছে আমার ছোট মেয়ে এর জন্যই আমি এই যে ছোট মেয়ের ঘর ওটা পাশে বড়মের ঘর দুজন পাশাপাশি থাকবে এই পুজোটা একদিনে সবকটা পুজো হয় আর সারা বছরও থাকে সারা বছর আমরা আমাদের মা মেয়ের কথা হয় দিদির সাথেও কথা হয় তাহলে এখন কি মুক্তি না বিসর্জন ও এরকমই থাকবে সারা বছর যেখানে আছে ওখানেই থাকবে হ্যাঁ এক বছর পরে এতদিন পর্যন্ত মানে ছিল যে আমি চেঞ্জ করতাম এবার আমি পরের বছর পুরো ইয়ে করবো আর আর মানে চেঞ্জ করার ব্যাপার না একদম প্রতিষ্ঠিত করে যেহেতু এতদিন মন্দির ছিল না তাই আমি করতে পারি চেঞ্জ করতে হতো তাই এবারে দীপিকা ঘোষ দাস মায়ের পুজো আমি বিগত ছ বছর ধরে মায় আবহাওয়া কুড়ে আসছি হ্যাঁ কিছু না কিছু তো অদৌ একটা জায়গা অবশ্যই আছে এক বছর যদি বলি মানে গত বছর তা আগের বছর দিদি ভিডিও করেছিল একটা ভিডিও দেখিয়েছিল আর ভিডিওতে কোনো কোনো জিনিস মানে মায়ের হাতের চাটমালা থেকে শুরু করে তীর কিংবা মোমবাতি সম্পূর্ণ একটা এখনো বলছি গায়ের মধ্যে কাটা দিচ্ছে আমার একটা মানে স্থিরভাবে চলছে সেটা না সব দিকটা মধ্যে একটা চকচক করছে এটা একটা অসাধারণ একটা প্রাপ্তি মাকে যখন বা অস্ত্র বরানো হচ্ছিলো আমি একটা অসম্ভব একটা অনুভূতি মানে মা মনে হয় আমার কাছে জানি মানে মৃঙ্ময়ীটার নামে মৃঙ্ময়ী কিন্তু মায়ের আরাধনাটা সম্পূর্ণ হয় বা আমি করি মায়ের আওয়াধনাতে এখানে জীবিতর অনেক জিনিসপত্র পাওয়া যায় সেটা বললে হয়তো শেষ করতে পারো প্রতিম্ভ মা হিসেবে পুজো করি না আমার বোন হিসাবে আর আমার মা আমার মানে মায়ের মেয়ে হিসাবে পুজোটা করে তো এরকম অনেক অলৌকিক ঘটনা হয়েছে মায়ের সাথে বেশি হয়েছে বাট আমার সাথেও কয়েকটা হয়েছে তো আমি তার মধ্যে একটা ছোট্ট ঘটনা বলতে চাইবো তো একদম মায়ের সাথে যদি কোনো কারণে ঝগড়া হয়ে যায় আমি একটু জোরে চিৎকার নি তো কিছু না কিছু তখনই আমি হয় ধাক্কা খাবো পড়ে যাবো কিছু না কিছু খারাপ হবে মানে কি তখন আমার ঠিক ব্যথা লেগেই যায় যেন মানে ভগবান ব্যথা দিয়েই দিচ্ছে তুই মায়ের সাথে এরকম করেছিস নিশ্চয়ই এরকম হ্যাঁ মনে হচ্ছে কোন যখন কোন ছোট ছোট যখন খুব মানে জারাসি তো জানাচ্ছি ও সহ্য করবে তারপরে হঠাৎ করে যদি মানে খুব বেশি জ্বালিয়ে ফেলি একদম আমাকে ধরে একদম মেরে দেব মানে ফারস্টে সহ্য করবে তারপরে যদি দেখছে আর কন্ট্রোল করা যাচ্ছে না এবার মেরে দেব সেই মত এখনো হ্যাঁ এখনো চলছে এখন ভয়ই লাগে যে না করে দরকার নেই মায়ের সাথে কিছু বলার বা কি না কি করে দেব